রসুন হাট সোনাপুর।
কত? পঁয়ত্রিশশো। উনত্রিশশো দেবো? উনত্রিশশো?
আরে না,
দাম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া হয়েছে, উনত্রিশশো টাকা করে বলতেছে এদের ব্যাপারী ভাই।
তিন হাজার দশ টাকা দেবো, দাম দিয়ে আসেন।
আরে না,
আচ্ছা ঠিক আছে।
অত টিভি কি আর বাদাই বাটি রসুন কেনা?
কাকা এটা কত করে চাচ্ছেন আর কত করে দাম হচ্ছে? বত্রিশশো করছে। দাম চাইছেন কত কাকা? ছত্রিশশো চাইছেন, বত্রিশশো কয়েছে। খুব সুন্দর মাল। এটা পঁয়ত্রিশশো করে দাম চাচ্ছে।
দুইশো টাকা।
কয় টাকা বিক্রি হলো মুরব্বী? বত্রিশশো টাকা। হ্যাঁ, বত্রিশশো দশ। এই যে এটা বত্রিশশো টাকা বিক্রি হলো, বত্রিশশো টাকা। মাথার রসুন।
কত রে বাবা?
পঁয়ত্রিশশো।
উনত্রিশশো দেবো।
বত্রিশশো চাওয়া হয়েছে, পঁয়ত্রিশশো চাওয়া হয়েছে, বত্রিশশো টাকা দাম হয়েছে যে এটা। সোনাপুর পেঁয়াজ রসুনের হাট, সোনাপুর।
তিনের নামায় আছে তিন হাজার দেবো।
তিন হাজার টাকা দাম হচ্ছে এটা।
ভাইয়া কিছু বলবেন?
না ভাই, আমি যে ভিডিও করতেছি পাবলিকের দেখার জন্য। মাল এটা আপনার?
জি জি আমার।
এটা কত করে চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি হলো চৌত্রিশ টাকা মন।
পঁয়ত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
চৌত্রিশ
আর দাম বলতেছে কত?
দাম বলতেছে বত্রিশশো টাকা
হ্যাঁ, যাক মাশাআল্লাহ, তাও তো দাম একটু বেশি।
মোটামুটি,
আচ্ছা বিক্রি করেন ভাই, ধন্যবাদ।
ও পঁয়ষট্টি হলে নিয়ে যান।
এনে কয় কেজি? এটা এ আছে বারো কেজি আছে ভাই।